আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি আজকে একটি মোটরসাইকেলের হাট, যেটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গাতে অবস্থিত। আমাদের আশেপাশে যেটি দেখতে পাচ্ছেন সেটি একটি মোটরসাইকেলের হাট। এখানে এটি বাংলাদেশের মধ্যে সবথেকে বৃহত্তম মোটরসাইকেলের হাট হিসেবে ধরা যায়। আসুন আপনাদের হাটটি আজকে ঘুরে দেখাবো।
সো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের একটি স্থানীয় হাট, যেখানে আপনারা আসলে পেয়ে যাবেন মোটরসাইকেল এবং বিভিন্ন ধরনের বাইক। তো আজকের ভিডিওতে আসুন দেখে নিই হাটের প্রাণবন্ত পরিবেশ এবং বাইক বাজারের বিস্তারিত। সো ভিউয়ার্স, বাংলাদেশের হাটগুলোতে শুধু সবজি, ফলমূল বা কাপড়ই নয়, বাইক বাজারও বসে। প্রতিটি হাটের জন্য থাকে একটি বিশেষ দিন, যেদিন বাইক বাজার বসে। তো আজ আমরা এসেছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গাতে একটি মোটরসাইকেলের হাটে, যে হাটটি চুয়াডাঙ্গা রেল স্টেশনের একটি পাশেই বসে। হাটটি শুক্রবারের দিন বসে। আমরা আজকে এসেছি শুক্রবারের দিন। ভিডিওতে দেখতে পাচ্ছেন হাটের কি ধরনের বাইক রয়েছে। এই হাটে আসলে আপনারা পেয়ে যাবেন সস্তা থেকে দামি সব ধরনের বাইক। এই হাটে আসলে আপনারা বাইক পরীক্ষা করেও দেখতে পারবেন। হাটের মধ্যে বাইক চালিয়ে দেখার এবং পরীক্ষা করে দেখারও সুযোগ রয়েছে, যা ক্রেতা এবং বিক্রেতাদের জন্য খুবই সহায়ক। আরও একটি কথা না বললেই নয়, এই হাটে শুধু বাইক কেনার জন্যই নয়, যারা বাইক ভালোবাসেন তাদের জন্য একটি মজার জায়গা এই হাট। এখানে এসে আপনি বাইকের দামের পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ড এবং মডেলের বাইক সম্পর্কে জানতে পারবেন। আর এই হাটে আসলে বিভিন্ন ধরনের বাইক মেরামতের ব্যবস্থা রয়েছে। যারা পুরনো বাইক ঠিক করতে চান তারা এখানে আসতে পারেন। হাটটির অবস্থান রয়েছে চুয়াডাঙ্গার আলমডাঙ্গাতে। আলমডাঙ্গাতে আসার পরে আপনারা এখান থেকে সোজা রেল লাইনের পাশ ধরে চলে আসবেন। আসার পরে কিছু দূর গেলেই দেখতে পাবেন যে চুয়াডাঙ্গা আলমডাঙ্গার একটি বাস টার্মিনাল, সেই টার্মিনালের পেছন দিকে হাটটি বসে প্রতি শুক্রবারে। তো চলুন ভিউয়ার্স, হাটটি আজকে ভিডিওতে ঘুরে দেখি, হাটের পরিবেশটা চারিদিক থেকে ঘুরে দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি কন্টিনিউ করুন হাটটি সম্পর্কে বিস্তারিত দেখতে। দর্শক, আমরা এখন অবস্থান করছি হাটের একদম মাঝামাঝি অবস্থানে। আর আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ক্রেতা এবং বিক্রেতা তাদের বাইক নিয়ে আলোচনা করছে, দামাদামি করছে এখানে। আর আজকের হাটের সব থেকে বেশি চাহিদা ছিল 100 সিসি থেকে শুরু করে 160 সিসি পর্যন্ত বাইকের চাহিদা সব থেকে বেশি ছিল। আর এই বাইকগুলো সব থেকে বেশি চলে এই হাটগুলোতে। আর পাশাপাশি এখানে FZ এবং R15 এর মতো বাইকও পাওয়া যাচ্ছে।
আর আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। দর্শক, এখানে এসে আপনি শুধুমাত্র যে আপনার পছন্দের বাইকটি কিনতে পারবেন তা কিন্তু নয়, এখানে এসে আপনি উপভোগ করতে পারবেন মোটরসাইকেলের হাটের সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, যা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে।
দাম জিজ্ঞাসা করেন গাড়িটা, দাম জিজ্ঞাসা করেন হিরো। তো ভাইয়া গাড়িটার দাম কত চাচ্ছিলেন? হিরো 48,000।
কি হলো আমাকে সাথে?
সেই কমায় রাস্তা কথা নিয়ে এই এই কথা বল। হ্যাঁ, এরা ভালো দিয়ে ওই রাস্তা হুম একটা জ্বালা বাম্পারে না
দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।